প্রশাসন নিরাপত্তা দিতে ব্যর্থ গোটা মালদা জুড়ে এমনই অভিযোগ তুলেছেন মালদা চেম্বার কমার্স। মালদা চেম্বার কমার্সের ডাকে বৃহস্পতিবার দুপুরে পাকুয়াহাট ব্যবসা সমিতির তরফ থেকে গণ ডেপুটেশন দেওয়া হয় বামনগোলা বিডিওর হাতে। এদিন পাকুয়াহাট ব্যবসা সমিতির তরফ থেকে একটি র‍্যালি করে গোটা এলাকা পরিক্রমণ করে বামনগোলা বিডিও অফিস গেটে পাকুয়াহাট ফাঁড়ির পুলিশ ব্যবসা সমিতির মানুষজনকে গেটে আটকে দেয়। ব্যবসা সমিতির লোকেরা গেটের সামনে বিক্ষোভ দেখাতে থাকে। ব্যবসায়িক সমিতির তরফ থেকে জানানো হয়েছে, জেলা জুড়ে যেভাবে বাড়ছে অপরাধমূলক কার্যকলাপ, বারবার ছিনতাই, বাজরা স্বর্ণ ব্যবসায়ীদের উপর হামলা করছে। মালদা জেলা পুলিশ প্রশাসন ব্যবসায়ীদের নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ হচ্ছে। তাই পুলিশ প্রশাসনের প্রতি আর ভরসা না রেখেই ব্যবসায়ীদের নিরাপত্তার দাবি জানিয়ে পাকুয়াহাট ব্যবসা সমিতির তরফে ডেপুটেশন দেওয়া হয়।
দের সাথে আমার ভালোই পরিচয় আছে। এর আগে অনেকবার কথা হয়েছে, তাছাড়া আমি নিজেও বাজারে যাই প্রতিদিনই প্রায়। তা ওনারা যে বিষয়গুলো আজকে আলোচনা করলেন, অনেকগুলো ইস্যু আছে, কিছু লোকাল ইস্যু আছে, কিছু অনেক বৃহত্তর ইস্যু আছে, যেগুলো আমার পক্ষে হয়তো করা সম্ভব না, আমার হায়ার অথরিটিকে জানাতে হবে। আর আমি একটাই কথা বলবো যে সবসময় পুলিশ প্রশাসন এবং ব্লক প্রশাসন ব্যবসায়ীদের সাথে আছে এবং আগামী দিনেও থাকবে। আর আপনাদের যে দাবিগুলো আছে সেগুলো পুলিশ প্রশাসনের সাথে, পুলিশ সংক্রান্ত যেগুলো ব্যাপার আছে, যে সোনার দোকানে ডাকাতি বা এই যে আপনারা যে ভয়টা পাচ্ছেন, এটা প্রশাসন সদা সর্বতোভাবে আপনাদের পাশে আছে এবং যা যা প্রয়োজনীয় পদক্ষেপ করা সেগুলো করা হবে অবশ্যই। আর আমি সবসময় আপনাদের পাশে আছি ব্যক্তিগতভাবে এবং অ্যাজ এ বিডিও হিসাবে। লোকাল সমস্যাগুলো আমরা চেষ্টা করছি যত দ্রুত সমাধান করা যায়। সবাইকে ধন্যবাদ।
আজকে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের ডাকে মালদা জেলার বিভিন্ন ব্লকে বা বিভিন্ন সমস্ত ব্যবসায়ী সংগঠন আজকে ডেপুটেশন দিচ্ছে। তার কারণ হচ্ছে মালদা জেলা জুড়ে যে সমস্ত চুরি ডাকাতি রাহাজানি শুরু হচ্ছে, তার কোনো কিনারা পুলিশ করতে পারেনি। তার জন্য মালদা জেলা জুড়ে সমস্ত বিডিও অফিসে ব্যবসায়ী প্রতিনিধিদের একটা গণ ডেপুটেশন হলো।
আপনারা কোথায় ডেপুটেশন দিলেন?
আমরা পাকুয়াহাট বিডিও অফিসে ডেপুটেশন দিলাম পাকুয়াহাট ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম শ্রীরাম প্রসাদ পাল, প্রাক্তন সম্পাদক, পাকুয়াহাট ব্যবসায়ী সমিতি।